তোমাকে আগলে রাখতে চেয়েছিলাম জীবনের সবটুকু দিয়ে। নিঃশব্দ গানে বুনেছিলাম এক অসীম প্রার্থনা। ভালোবাসার মোহে বাঁধা ছিল আমার প্রতিটি স্বপ্ন। তোমার প্রতি ছিল এক অগাধ বিশ্বাসের বন্ধন। তবে কেন তুমি বুঝলে না ভালোবাসার গভীরতা? আমার হৃদয়ের আকুতি কি ছিল এতই ক্ষুদ্রতা? যাকে ভালোবাসি তাকে তো দিতে চেয়েছিলাম সবটুকু সুখ, তবু কেন আনলে জীবনের অন্ধকার ভরা সব দুঃখ? আমি সহজে ছেড়ে যেতে পারি না কাউকে, সম্পর্কের ভাঙন তো নয় আমার চাওয়ার শক্তি। তবু তুমি করলে এমন কিছু অপরাধ যা ছিন্ন করলো আমার হৃদয়ের সব স্বাদ। তুমি তো ছিলে আমার জীবনের সবচাইতে প্রিয় রং, তোমার সাথে কেটেছে কত সোনালি সময়ের ক্ষণ। কিন্তু আজ বুঝলাম তোমার হৃদয়টা শূন্য। আমার ভালোবাসা তোমার কাছে ছিল এক বর্ণহীন পণ্য। তাই এবার ছেড়ে দিলাম তোমার দুটি হাত, তোমার জন্য আর জ্বলে না হৃদয় শিখা ঘিরে। যদি তুমি হতে আমার ভালোবাসার যোগ্য, তাহলে বুঝতে সুখের প্রতিটি মোহর। এখন হাঁটছি আমি এক নির্জন পথ ধরে, অভিমান বুকে নিয়েও শান্তির স্রোতে ভেসে। যাকে ভালোবেসেছিলাম সে জানল না তার মুখ্য, তাই তাকে হারিয়ে নিয়তির খেলায় পেলাম পূর্ণ। এভাবেই হেঁটে যাব আমি এক অজানা এক পথ।